আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁঠালের পিঠা। কাঁঠালের পিঠা তৈরি করতে আমাদের লাগবে এক বাটি কাঁঠালের কোষ। বিচিটাকে ফেলে দিয়ে আমি ব্লেন্ডারে দিয়ে ফ্রেশ পিউরি বানিয়ে নিয়েছি। তারপর একটা বাটিতে নিয়ে নিয়েছি। আমরা কিন্তু এই পিঠাতে কোনো রকম পানি ব্যবহার করব না। তারপর দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, কোরানো নারিকেল। তারপর দিয়ে দিলাম দু কাপ আটা। সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। তারপর সবগুলো মিশানো হয়ে গেছে। এখন আমরা ডুবো তেলে ভাজতে চলে যাব। প্রথমে তেলটাকে অল্প আঁচে গরম করে নেব। খুব বেশি গরম করা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। কিছুক্ষণ পর সবগুলোকে নেড়ে ছেড়ে দিব। আমি একটু সময় নিয়ে ভেজে নিব। ভাজতে ভাজতে একটা সময় যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, ওই পর্যায়ে তেল জড়িয়ে আমরা পিঠাগুলো উঠিয়ে নিব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আর আমার নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।